তাড়াহুড়ো কিসের যে রবিবার দিন সেই মামলাটাকে টেক অফ করতে হলো ওনাকে? দেখা গেল হঠাৎ করেই তাকে সেটা নিয়ে চলে যাওয়া হলো। চিফ জাস্টিস অফ ইন্ডিয়া সেটাকে সুমোটো মামলা নিয়ে নিলেন, কিন্তু আমরা বুঝতে পারলাম না। তার কিছুদিন আগেই অবশ্য সেই চিফ জাস্টিসকে দেখেছিলাম পশ্চিমবাংলায় এসে দিদির হাতে চপ মুড়ি মিষ্টি সন্দেশ খেতে। তা কোনো এক কারণেই কি এই মামলাটাকে ধামাচাপা দেওয়ার জন্যে ওখানে নিয়ে যাওয়া হলো? তা নাহলে আজও কেন বিচার পেল না? কেন এখনও পর্যন্ত সিবিআই সঠিকভাবে তার ইনভেস্টিগেশন পর্ব চোকাতে পারল না? কী কাগজ ওখানে খামে ভর্তি করে দেওয়া হয়েছিল, কী কাগজ এখানে দেওয়া হয়েছে, যার জন্যে জয়মাল্য বাগচি আজকে বলছেন যে আমরা শনি রোববারে গিয়ে দেখব সিবিআইয়ের অফিসে যে এখানে শিয়ালদা কোর্টে জমা দেওয়া কাগজ এবং তাদের কাছে থাকা কাগজ এক কিনা। কেন রাজ্য সরকার এখানে নাক গলাতে এলেন? রাজ্য সরকার তো এখানে কোনো ভূমিকা নেই, বরঞ্চ তিনি তো দোষী, তার প্রতিষ্ঠানেই সে খুন হয়েছে, অথচ সেখানে তিনি এসছেন, মানে চোরের মায়ের বড় গলা যিনি বলেন তিনিই চোরের মায়ের বড় গলা করে এখানে এসেছেন, সঞ্জয় রায়ের ফাঁসি চাই। তার এর বাইরে আমি কি বলতে পারি যে বারবারই সে মেয়েটি খুন হচ্ছে, বারবারই সে ধর্ষিত হচ্ছে। নিশ্চয়ই তুলোধনা করবে, কারণ তিনি কি হিসেবে এসেছেন এখানে, তা কোন অ্যাঙ্গেল থেকে উনি এখানে মামলাকারী হিসেবে ওইখান থেকে এসে এখানে তার অ্যাপিলে আসতে পারেন? তার তো একটা জায়গা চাই, তার তো একটা মানে কি বলবো নির্দিষ্ট ভূমিকা যদি আগে থাকতো তাহলে তিনি অ্যাপিলে আসতেন, তাহলে হতো। সেটা সেই তো ধনঞ্জয়কে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছিল ঠিক সেই ব্যাপারটা এসে যাচ্ছে না। তার সর্বোচ্চ শাস্তি উনি চাইতে, উনি একজন রাজ্যের কর্ণধার হয়ে হোম মিনিস্ট্রিতে থেকে তার পুলিশ, তিনি একজন হেলথ মিনিস্ট্রি থেকে তারই প্রতিষ্ঠানে এক ছাত্রী খুন হয়, তারপরে সেই দায়ভার মানে নিজের মাথায় না নিয়ে তিনি অন্যকে দোষী সাব্যস্ত করতে যান, এটা কি ধরনের? বললাম যে আমি তো বুঝতেই পারছি না, আমি নিজে একজন লয়ার, সত্যি কথাই আমার বলা উচিত হবে কিনা জানি না, কিন্তু বিচার ব্যবস্থা সত্যিই কিন্তু সঠিক নেই। কারণ এখানে সেই বিচারের বাণী নীরবে নিভৃতেই কাঁদছে। Justice if justice delayed justice denied, এই কথাটা আমরা বারবার পড়ে এসেছি, সেই ব্যাপারগুলোই দেখা দিচ্ছে, যার জন্যই বলছে যে আস্তে আস্তে ধীরে ধীরে, তার মানে দুদিন পরে এটা ডিনাই করবে। আমরা তো বুঝতে পারছি না, সাধারণ মানুষ তো চাই এই ঘটনার নিষ্পত্তি। আমরা তো প্রচুরভাবে দেখেছি সারা পশ্চিমবাংলা কেন সারা পৃথিবীর মানুষ এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে, কিন্তু আন্দোলনটা তো অসাড় হয়ে যাচ্ছে যতক্ষণ না মামলার সঠিক রায় পাচ্ছি। কারণ সত্যি একজন, আমি বারবারই বলে এসেছি, একজন সঞ্জয় রায়ের দ্বারা এটা সম্ভব নয়। আর কোনো মানুষ ওইভাবে মৃত্যুর পর তার বডি ওইভাবে শোয়া থাকতে পারে না। তাহলে প্রকৃত যেখানটায় খুন হয়েছে, যেখানে প্রকৃত ধর্ষণ হয়েছে, সেই জায়গাটা কোনটা? সেটা কি আগেই ভেঙে উনি ওনার সাদা শাড়ির মতন সাদা করে দেননি? তাই জন্যেই আবার যদি সঞ্জয় রায় কিছু বলে ফেলেন তার মুখ চাপা দেওয়ার জন্য এই কাজগুলো করছেন না? কোন ক্ষমতা বলে পরের দিনই সেগুলোকে ভেঙে দেওয়া হয়েছিল?
তার যেখানে ক্রাইম সিনের কাছাকাছি জায়গাগুলোকে কেন ভেঙে দেওয়াগুলো, সেগুলোকে কেন তক্ষুনি তক্ষুনি কোনো কি তখন কোনো কিছু ওদের মানে ইয়ে বেরিয়েছিল, টেন্ডার বেরিয়েছিল, এটা তো আমাদের জানা নেই একদম। এবং এই তো মাঝে মাঝে জানা যাচ্ছে যে এই যে বিভিন্ন জায়গার বিভিন্ন রকম আপনার এই ওষুধ কেলেঙ্কারি, এই যে আরএল কেলেঙ্কারি, এই সবগুলোও জড়িত আছে কিনা, মানে হয়তো দেখতে যান সর্ষের মধ্যেই ভুল আরও বড় বড় বা লাঘব পোয়ালরা ধরা পড়বে বলেই এটাকে কোনোভাবে ধামাচাপা দেয়া। একটা মায়ের আজকের দিনের কি অবস্থা হতে পারে আর দুদিন পরে, যার আজকে জন্মদিন পালন করার কথা, সেখানে তার মাকে তাকে তার ফটোটা নিয়েই কাঁদতে হবে। অথচ সেই অভয়া আজও বিচার পেল না, তার আত্মা আজও কেঁদে মরছে। শুধু অভয়াকে আমি তো বলবো শুধু সেদিনের জন্যে হয়নি, অভয়া বারবার ধর্ষিত হচ্ছে, বারবার সে খুন হচ্ছে। কারণ আমার সমাজ ব্যবস্থা যা, আমার আইন ব্যবস্থা যা, আমার বিচার ব্যবস্থা যা, তার জন্যেই আজকে তাকে এহেন পরিস্থিতিতে পড়তে হচ্ছে।